কেমন আছেন সবাই? দেখেন ঝিঙ্গা গাছে ফুল ফুটছে, ঝিঙ্গাও হয়েছে ওইখানে। দেখেন ঝিঙ্গা, এই দেখেন ঝিঙ্গা ধরছে গাছে গাছে, ঝিঙ্গা ফুল আসছে। ঝিঙে ফুল কি আপনারা কখনো দেখছেন? এই দেখেন সবাই এত সুন্দর দৃশ্য কিন্তু কখনো দেখে নাই। আমি আজকে প্রথম দেখলাম ঝিঙে ফুল। দেখেন পাতাগুলো ঝিঙের। প্রতিটা ডালে ডালে ফুল আসছে ঝিঙে ফুলের। এখান থেকে ঝিঙে বের হবে। দেখেন এই যে এটা ঝিঙে হয়েছে বড়। আমি এখন উপরে উঠবো। এই দেখেন ঝিঙে, এটা 2 দিন হলো বের হয়েছে, 2 দিন হলো। আর হচ্ছে এই যে কলি বের হয়েছে ঝিঙের। এই যে প্রতিটা ফুল থেকে একটা একটা করে ঝিঙে বের হচ্ছে। মাশাআল্লাহ অনেকগুলো ফুল ধরেছে। আশা করি এখান থেকে অনেকগুলো ঝিঙে পাওয়া যাবে। এখানে আড়া করে দেওয়া হয়েছে জিআই তার দিয়ে, যেন এটা বেয়ে যেতে পারে। ওই পাশে আরেকটা আছে। সামনে দেখেন ডাটা ক্ষেত, ডাটার ফুল এসে যাইতেছে, ফুল এসে যাচ্ছে ডাটার। দেখেন এই আমি এসে ছোট দেখেছিলাম, এই দেখেন আল্লাহর রহমতে এগুলো ডাটা নিজেরা নিজেদের খাবারের জন্য। আপনারা যদি চাইলে নিজেরা করতে পারবেন, বাড়ির উঠোনে ভিটের যে কোনা চারপাশে একটু লাগায় রাখলে, একটু পরিচর্যা করলেই দেখা যায় যে নিজের চাহিদা মিটবে সংসারের, এটা সেটা। ওই দেখেন এগুলো ঢেঁড়স গাছ, ঢেঁড়সের ফুল আসছে, ভেন্ডি যেটাকে বলি আমরা। আমি ওইখানে যাব। এই যে ডাটার ফুল এসে যেতেছে, ফুল এসে যাচ্ছে ডাটা। এই যে এগুলো সব ঢেঁড়স গাছ, ঢেঁড়সের ফুল আসছে। একটু নিয়মিত পরিষ্কার।